বামফ্রন্ট ছেড়ে তৃণমূলে যোগদান প্রায় 200 জনের। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের ফরিদপুর সানকিডাঙ্গা গ্রামে প্রায় 200 ভোটার বামফ্রন্ট থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রাউফ ও পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবির হাত ধরে। এই যোগদানের ফলে তৃণমূল কংগ্রেসের শক্তি অনেকটাই শক্তি বৃদ্ধি পেল ফরিদপুর সানকিডাঙ্গা গ্রামে বলে দাবি তৃণমূলের। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রউফ ও পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি। এছাড়াও অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আরশেদ আলী, গ্রাম পঞ্চায়েত প্রধান মেম্বার, বুথ সভাপতি ও কর্মীগণ।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে কর্মসূচি আমাদের দেখুন, ভগবানগোলা 2 নম্বর ব্লকের আমডহরা অঞ্চলে ফরিদপুর বুথে একটা পাটে, এখানে আপনারা দেখছেন আমার হাতে একটা কাগজ, লিখিত কাগজ, তার মানে লিখিত বলতে গেলে নাম লেখা আছে এখানে আপনার। তো এখানে এতগুলো পরিবার, এগুলোর ইন্ডিভিজুয়াল এতগুলো পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক রণনীতি, যে সুশাসন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একদিকে, এবং অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর থেকে 2011 সরকারে তিনি মামাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত করার পরে থেকে যেভাবে বাংলাতে সার্বিক উন্নয়ন থেকে শুরু করে সামাজিক সেক্টর থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন এবং বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং বিশেষ তার মানে উল্লেখযোগ্যভাবে মহিলাদের ক্ষমতায়ন বৃদ্ধিকে সামনে তার মানে রেখে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন এবং রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা প্রত্যেকটা সেক্টরে সেটাকেই করে ফরিদপুরের মানুষ তারা এখানে এই বুথটা তার মানে বামপন্থী সংখ্যাগরিষ্ঠতা বুথ ছিল দীর্ঘদিন, তারা বামপন্থায় বিশ্বাসী ছিলেন, দীর্ঘদিন যাবৎ তারা তার মানে বামপন্থী কালচারে, বামপন্থী ভাবাবেগে, বামপন্থী আদর্শে তারা রাজনীতি করেছেন। যাই হোক, তারা দেরি হলেও তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন, সেই কর্মসূচি এখানে অনুষ্ঠিত হলো। আমাদের একটাই যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমাদের সব কিছু। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা দলে যোগদান করেছেন এবং এখানে যে উন্নয়ন দেখছেন সবই তৃণমূল কংগ্রেসের পরিচালিত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, রাস্তাঘাট, পানীয় জল, এখানে যত কিছু সব কিছুই আমরা সেটা করেছি। মমতা, এই কথাটা বলার একটাই আমার কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের জন্য নয়, সর্বস্তরের মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য তিনি বদ্ধপরিকর। তার জন্য দেখবেন যে একসময়তে তার মানে সরকারের কাছে মানুষ যেত, এখন তার মানে মানুষ সরকারের কাছে যেত, এখন উল্টো হয়ে গেছে, সরকার মানুষের কাছে যাচ্ছে। এই অঞ্চলের প্রধান, উপপ্রধান সকলেই তারা আছেন, এই সংসদের আমাদের মেম্বার সকলেই আছেন। একদিনে আগামী দিনে আমরা একসঙ্গে দলকে আরও যেন শক্তিশালী করতে পারি, দলের কর্মসূচি আরও ভালোভাবে আমরা যেন রূপায়ণ করতে পারি, এই লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ যে একদিনে আমরা আজকে জয়েনিং করেছে, নতুন পুরাতন বলে কিছু নয়, একসঙ্গে আমরা কাজ করতে চাই।
Thank you.
আজকে জয়েনিং করলাম আমাদের সানকিডাঙ্গা, আমাদের হিন্দু গ্রামটা আমাদের বামপন্থী ভোট মোটামুটি 200-র উপরে আমরা ছিলাম। আজকে সবাই আমরা একসঙ্গে আজকে জয়েনিং, তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলাম এবং আমাদের অঞ্চল সভাপতি আরশেদ দা এবং আমাদের ব্লক সভাপতি মীরা বেবি এবং আমাদের ব্লক সভাপতি পার্টি ব্লক সভাপতি আব্দুল রউফ, তাদের নেতৃত্বে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েনিং করলাম।
কেন আপনারা জয়েনিং করলেন তৃণমূল কংগ্রেসে? আপনাদের ওপর কি জোর করা হয়েছিল?
না, জোর করা হয়নি, আমরা স্বেচ্ছায় এটা আমরা উন্নয়নের ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম। আমরা অনেকদিন বামপন্থী ইয়েতে পার্টির সঙ্গে যুক্ত ছিলাম, আমরা আর ওই জায়গাতে আমরা থেকে আমাদের উন্নয়নের কিছু কাজ আমাদের এখানে এগিয়ে আসতে পারেনি। তাই আমরা চিন্তা ভাবনা করলাম, করার পরে তাদের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, নিচের স্তরের নেতৃত্বে যেমন মানজারুল আছে, আমাদের রাশেদ আলী আছে অঞ্চল সভাপতি, মিরাবি ব্লক সভাপতি, আব্দুল রব সাহেব সভাপতি, এদের নেতৃত্বে আমরা আলোচনা করে আমরা ভোটার আমাদের এখানে 200 যা ভোটার আছে সবগুলাই আমরা একসঙ্গে, এবং আমি পার্টি বামফ্রন্টের পার্টির, আমি সিপিএম পার্টির ব্রাঞ্চ সম্পাদক ছিলাম।
ব্রাঞ্চ সম্পাদক ছিলেন? আচ্ছা,
আজকে আমি সেই পদটা আমরা ব্রাঞ্চ সম্পাদক থেকে রিজাইন দিয়ে আজকে আমি তৃণমূলে যোগদান করি।
আপনার নাম?
আমার নাম মন্টু মণ্ডল, সানকিডাঙ্গা, ফরিদপুর সানকিডাঙ্গা।
এই গ্রামের নাম কি? আজকে কি কর্মসূচি আপনাদের?
দেখুন, আমাদের আজকে কর্মসূচি আমাদের ভগবানগোলা টু ব্লকের অন্তর্গত আমডহরা জিপি এবং আমার নির্বাচিত এলাকা প্রায় 200 জন এই সানকিডাঙ্গা ফরিদপুরে সিপিএম দল করত। তারা মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি উন্নয়নকে সামনে রেখে আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রউফ মহাশয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করল। তো আমরা এখানে টোটাল ভগবানগোলা টু ব্লকের নেতৃত্ব আছে, ব্লক সভাপতি তিনি নিজেই উপস্থিত আছেন এবং আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মাহমুদ সাহেব আছেন, আমাদের সব অঞ্চল সভাপতিগণেরা আছেন, প্রধানগণেরা আছেন, জেলা ব্লকের জেনারেল সেক্রেটারিরা আছে এবং সর্বোপরি যারা আপনার যোগদান করলেন প্রায় 200 জন ভোটার তৃণমূল জনসংখ্যাতে আজকে যোগদান করলেন।
আপনার এলাকার কিছু রাস্তা হয়েছে, বেশ কিছু রাস্তা খারাপ।
বেশ কিছু বলতে এখানে বলতে আমাদের এই বিশেষ করে এই গ্রামটা পিছিয়ে পড়া গ্রাম, মানে রাস্তা, পানীয় জল সব দিক দিয়ে। তো সেখানে আমাদের ভগবানগোলা টু ব্লকের জেলা পরিষদের সদস্য শাহনাজ বেগমের উদ্যোগে এই রাস্তাঘাট প্রায় 40 লাখ টাকার রাস্তা এবং 13 লাখ টাকার জলের কাজ করেছেন। প্রায় এই বছরে 1 কোটি টাকার কাজ হবে এই গ্রামে। কাজ হয়ে গেছে প্রায় 80 লাখ টাকার মতো। আরও বিগত আগামী দিনে যা প্ল্যান আছে সব ধরে 1 কোটি টাকার কাজ উন্নয়ন এই গ্রামে হচ্ছে। সেটা জেলা পরিষদ শাহনাজ বেগমের উদ্যোগে হচ্ছে, প্রধান আছে, পঞ্চায়েত সমিতি, আমি আছি, সকলের উদ্যোগে এই গ্রামে উন্নয়ন হচ্ছে। এই উন্নয়নকে সামনে রেখে ওরা যোগদান করে।
আপনার নাম?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সদস্য।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।